বাঁশখালীতে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শুভেচ্ছা বিনিময় করেছেন ইউনিয়ন ব্যাংকের এমডি মোকাম্মেল হক আলাল। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন STV বাংলা, সঙ্গে থাকুন। গত 18ই জুন বাঁশখালীর কৃতি সন্তান ইউনিয়ন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোকাম্মেল হক আলালের সঙ্গে ঈদুল আজহার শুভেচ্ছা বিনিময় করেন বাঁশখালী উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান খুরশেদ আলম এবং বাঁশখালীর সকল ইউনিয়নের জনপ্রতিনিধি সহ বাঁশখালীর সকল শ্রেণী পেশার মানুষ। শুভেচ্ছা বিনিময় শেষে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। অন্যান্যদের মধ্যে এ সময় আরও উপস্থিত ছিলেন বাঁশখালী পৌরসভার মেয়র SM Tofail বিন হোসাইন, পুকুরিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আসহাবুদ্দিন, সাধনপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সালাউদ্দিন, খানখানাবাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জসিমউদ্দিন হায়দার, বাহারছড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইউনুস মুন্সি, কাথরিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইবনা আমিন, সরল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ রশিদ আহমদ চৌধুরী, শীলকূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কায়েস সরওয়ার সুমন, চাম্বল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুল হক চৌধুরী, শেখেরখিল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মৌলানা হামিদ হাসান, ছনুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম হারুনুর রশিদ, বলছড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কফিল উদ্দিন, গন্ডামারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ওসমান, বাঁশখালী প্রেস ক্লাবের সভাপতি শফকাত হোসেন চাটগামী ও সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ শফিউল্লাহ এবং ইউনিয়ন ব্যাংক জলদি শাখার ম্যানেজার মুর্শেদ আলম উপস্থিত ছিলেন।